Lok Sabha নির্বাচনের ফলাফল প্রকাশ হওয়ার পর বহরমপুরে কান্দি পুরসভা বিভিন্ন ওয়ার্ডে রাতের অন্ধকারে রাস্তার পাশে সরকারি ট্যাপ কল ও জলের পাইপলাইনের সংযোগ কেটে দেওয়ার অভিযোগ উঠল এবার দুষ্কৃতীদের বিরুদ্ধে। পুরসভা সূত্রে খবর, গত কয়েকদিন ধরেই রাতের অন্ধকারে কিছু অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা রাস্তার ধারে থাকা ট্যাপ কল এবং জলের সংযোগ লাইন কেটে দিয়ে পানীয় জল সরবরাহ পরিষেবা ব্যাহত করার চেষ্টা করছে বলে অভিযোগ। পুরসভার জলের সংযোগ নষ্ট করার চেষ্টার ঘটনাটি বৃহস্পতিবার কান্দি পুরসভা কর্তৃপক্ষ লিখিতভাবে পুলিশকে জানিয়েছে। পুরসভার কাছ থেকে অভিযোগ পেয়ে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কান্দি পুরসভার আঠেরোটি ওয়ার্ডের মধ্যে মাত্র চারটি ওয়ার্ডে লিড পেয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান। বারোটি ওয়ার্ডে লিড পেয়েছে বিজেপি এবং দুটি ওয়ার্ডে লিড পেয়েছে কংগ্রেস। পুরসভা চেয়ারম্যান জয়দেব ঘটক বলেন, নির্বাচনী ফলাফল প্রকাশ হওয়ার পর সাধারণ মানুষের মনে পুরসভা সম্পর্কে বিভ্রান্তি ছড়ানোর জন্যই গত দুদিন ধরে রাতের অন্ধকারে কিছু অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী পুরসভার বিভিন্ন এলাকায় রাস্তার ধারে ট্যাপ কলে জলসংযোগ ভেঙে দিচ্ছে। ইতিমধ্যেই গোটা বিষয়টি পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে।
আর বিভিন্ন ওয়ার্ডে দেখছি একটা মধ্যযুগীয় বর্বরতা। সেটা কি, বিভিন্ন দুষ্কৃতীরা দেখছি রাতের অন্ধকারে মানুষের যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস, মানে জীবন যাকে বলতে পারেন জল, সেই জলের পাইপ লাইন ভেঙে দিচ্ছে, কোথাও জলের কানেকশন কেটে দিচ্ছে। সাধারণ মানুষ জল না পেয়ে হাহাকার শুরু করেছে। তার একটাই কারণ, তারা নির্দিষ্ট একটা দলকে তাদের স্বাধীন ভারতে গণতান্ত্রিক অধিকারটাকে প্রয়োগ করেছে। এটা তো সেই মধ্যযুগীয় বর্বরতা। এটা আমরা ভারতীয় জনতা পার্টি হিসাবে কখনোই মেনে নেব না। সেই জন্য আমরা বিভিন্ন আধিকারিকের সঙ্গে এটা যোগাযোগ করেছি, তাদেরকে অভিযোগ জানিয়েছি এবং এই বিষয় নিয়ে কান্দি থানা প্রশাসন আমাদেরকে আশ্বাস দিয়েছেন আগামী দিনে এগুলো যাতে না হয় এবং যেগুলো হয়েছে তার সেটা অতি সত্বর সেটাকে সারিয়ে দিয়ে সাধারণ মানুষ যাতে স্বাভাবিকভাবে জল পায় তার ব্যবস্থা করবেন, এটা উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এবং এই সোশ্যাল মিডিয়া
চেয়ারম্যানের আরও অভিযোগ, কিছু মানুষ প্রমাণ করার চেষ্টা করছে লোকসভা নির্বাচনে কান্দি পুরসভা এলাকায় তৃণমূল আশানুরূপ ভোট না পাওয়াতে বদলা নেওয়ার উদ্দেশ্য নিয়েই পরিষেবা বিঘ্ন ঘটানোর চেষ্টা করছে। তিনি অনুরোধের সুরে বলেন, যারা এই কাজ করছেন সমস্যা থাকলে পুরসভাতে এসে কথা বলুন। এই ঘটনায় রীতিমতন সমস্যায় পড়ছেন স্থানীয় এলাকার মানুষেরা। Raktim Siddhanta, India News Bengal, Murshidabad.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।